মিশান হরি সাহেব উনি দয়াল নবেজিকে কাউ বয় বলেছেন বিশ্ব নবীর কিন্তু টাকা পয়সা ছিল না জানেন ছাগল চড়াতো কাউবয় মা মিন্না বিগিন ইল্লাহর আলগানাম ছাগল চড়াতেন এরপরে খাদি জাতুল কুবরার স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন কাউ বয় নবেজি নাকি হ্যাঁ রাখাল রাখাল গরুর রাখাল নবেজি জীবনে কোনোদিন গরুর রাখালি করছে বকরি চড়াইছেন তাও নবেজিকে অন্যান্য রাখালদের মতন রাখাল বলা যাবে না আল্লাহ নিষেধ করেছে আল্লাহ তালা নিষেধ করেছে এবং আম্মাজান আয়েস আম্মাজান খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ তালা আনহার কর্মচারী এই ধরনের শব্দ নবীজির ব্যাপারে যায় না ভাই আল্লাহ রসুলকে যে কোনো শব্দ আপনি চালে ব্যবহার করতে পারবেন না আমাদের কুমিল্লার আরেকজন আলেম আছে উনি বলছে আল্লাহ রসুল নাকি বদলা দিছে আরে এই ধরনের শব্দ আল্লাহ রসুলের ব্যাপারে যায় না তোমরা যদি আল্লাহর নবীকে সম্মান দিতে না পারো তাহলে আর কাকে সম্মান দিবা শব্দ চয়নের ক্ষেত্রে যে শব্দটা প্রিয় নবীজির ব্যাপারে সবচেয়ে বেশি মানানসই সেই শব্দটা আপনাকে এখানে চয়ন করতে হবে বদলা দেওয়া কর্মচারী তারপরে কাউ বয় গরুর রাখাল এই রাখাল এই ধরনের শব্দ আমার নবীর ব্যাপারে বলা যাবে না কোরআন শৈবের সুরা বাকার মধ্যে আল্লাহ নিষেধ করেছে লা তাকুল রাইনা, তোমরা আমার নবীজির ব্যাপারে রায়না শব্দ বলবে না রায়না মানে রাখালদেরকে বলা হতো রাখালদেরকে বলা হয়তো হ্যাঁ আমার দিকে তাকাও বা রাখালদেরকে যেভাবে সম্বোধন করে এইভাবে আল্লাহ রসুলের ব্যাপারে আল্লাহ তালা সম্বোধন করতে নিষেধ করেছেন বকুল অংজুল না অগনবিজি আপনি মায়ার নজরে আমার দিকে তাকান মেহেরবানী করে তাকান সম্মান দিয়ে নবীর সাথে কথা বলতে হবে এটা আল্লাহর আদেশ আমি জানি না কিসের কারণে ওনারা এই ধরনের শব্দ চয়ন করে কেন জানি না আমি আশা করব মিজান আজহারি সাহেব তিনি এই শব্দ চয়নের ব্যাপারে আরো সতর্ক হবেন ভাই ক্ষতি হলে আপনার হবে আমার না আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করলে আপনার ক্ষতি হবে আপনার ইমান আমল নষ্ট হবে আমার না প্রিয় ভাই আমার বেজার হচ্ছেন আপনারা বেজারে কিছু না আমি ওনার বিরোধিতা করছি না ওনার এই ভুল কথাগুলির বিরোধিতা করতেছি এগুলি সংশোধন করতে হবে কারণ নবীজি আমাদের আমাদের সবার কুল খানাতের সবার নবী ঠিক না ভাই নবীজির ব্যাপারে অবশ্যই যদি কোনো অশুভনীয় শব্দ চয়ন হয় সেটা অবশ্যই আমাদের মনে কষ্ট বা ব্যথার কারণ হবে আমার দাদুরে আল্লাহ তাআলা আমার কত ভালোবাসে জানেন নি আমার নবীর নাম লিয়া ডাকাটাও আল্লাহ তাআলা পছন্দ করে না গোটা ৩০ পারা কোরআনুল কারীমের কোথাও আমার আল্লাহমান নবীর নাম লৈয়া ডাকে না ৰাত্ৰেবেলায় নবী যি শ্ৰী কম্বল গাই দিয়ে শীতৰ ৰজনী আমার আল্লাহ নবীকে ডাকে য়া আইয়ো হাল মজামিল ইল্লা লাইলা কলিলা কামলীৱালা নবী গো কম্বল পৰ নেৱালা বস্তাবৃত নবী গো আপনি উঠুন রাতের এক অংশ আপনি তিয়ামুল্লাইল তাহাজ্জুদ নামাজ আদায় করুন আল্লাহ তাআলা আমার নবীর নাম লইয়া ডাকলেন না বরং কম্বল গায়ে দিয়ে শুয়ে আছেন এই জন্য বললেন কমলিওয়ালা নবী গো কত মায়া করে আমার নবীজিকে আল্লাহ তাআলা